নিপা ভাইরাস আতঙ্ক নয়, সচেতনতা জরুরি। নিপা ভাইরাস বিরল হলেও অত্যন্ত ভয়ঙ্কর একটা সংক্রমণ। এটা মূলত মস্তিষ্কে প্রদাহ ও শ্বাস প্রশ্বাসে গুরুতর সমস্যা তৈরি করতে পারে। অনেক সময় সাধারণ জ্বর মনে হলেও অল্প সময়ের মধ্যেই অবস্থা সংকটজনক হয়ে ওঠে। এই ভাইরাসের মূল বাহক ফলখেকো বাদুড়। বাদুড় নিজেরা অসুস্থ না হলেও তাদের লালা, মূত্র ও মলের মাধ্যমে ভাইরাস পরিবেশে ছড়িয়ে পড়ে। সাম্প্রতিক খবরে পশ্চিমবঙ্গে নিপা ভাইরাসের দুটো নিশ্চিত কেস ধরা পড়েছে। স্বাস্থ্য দপ্তর নজরদারি বাড়িয়েছে এবং সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হচ্ছে। নিপা ভাইরাস কিভাবে মানুষের শরীরে আসে? নিপা ভাইরাস সাধারণত এই পথগুলোতে ছড়ায়। বাদুড় খাওয়া বা লালায় দূষিত ফল কাঁচা খেলে, খেজুরের কাঁচা রস পান করলে যেখানে বাদুড় বসে, নিপায় আক্রান্ত ব্যক্তির খুব কাছাকাছি সংস্পর্শে এলে। পরিবারের সদস্য, শিশু ও স্বাস্থ্যকর্মীরা তুলনামূলক বেশি ঝুঁকিতে থাকেন। লক্ষণগুলো যেগুলো একদমই অবহেলা করবেন না। শুরুতে সাধারণ জ্বরের মতো লাগলেও লক্ষণ দ্রুত ভয়াবহ হতে পারে। জ্বর ও তীব্র মাথা ব্যথা, বমি ভাব, খাবারে অরুচি, অস্বাভাবিক ঘুম ঘুম ভাব, কথা জড়িয়ে যাওয়া বা বিভ্রান্ত আচরণ, খিঁচুনি, শ্বাস নিতে কষ্ট, অজ্ঞান হয়ে যাওয়া। শিশুদের ক্ষেত্রে অবস্থা খুব দ্রুত খারাপ হতে পারে। চিকিৎসা বাস্তব সত্য। নিপা ভাইরাসের জন্য এখনও নির্দিষ্ট টিকা বা নিশ্চিত ওষুধ নেই। চিকিৎসা মানে উপসর্গ অনুযায়ী চিকিৎসা ও নিবিড় পর্যবেক্ষণ। তাই আগেভাগে হাসপাতালে পৌঁছানোই সবচেয়ে গুরুত্বপূর্ণ। অভিভাবকদের জন্য জরুরি সতর্কতা। গাছ থেকে পড়ে থাকা বা বাদুড়ে খাওয়া ফল শিশুদের দেবেন না। ফল ভালো করে ধুয়ে তারপর খাওয়ান। খেজুরের কাঁচা রস পান করা বন্ধ রাখুন। জ্বর হলে শিশুদের ভিড়ের মধ্যে বা স্কুলে পাঠাবেন না। জ্বরের সঙ্গে যদি ঘুম ঘুম ভাব, খিঁচুনি বা অস্বাভাবিক আচরণ দেখা যায়, এক মুহূর্ত দেরি নয়, সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যান। শেষ কথা, বাদুড় আমাদের শত্রু নয়, ওরা প্রকৃতির গুরুত্বপূর্ণ অংশ। মানুষের অসচেতনতা আর ভুল অভ্যাস থেকেই ঝুঁকি বাড়ে। আতঙ্ক নয়, সঠিক তথ্য, সচেতন অভিভাবকত্ব, দ্রুত চিকিৎসা, এই চারটি নিপা ভাইরাস মোকাবিলার সবচেয়ে বড় অস্ত্র। নিজে সচেতন থাকুন, পরিবার ও শিশুদের নিরাপদ রাখুন।